ওয়াই এগারো, এটাকে আপনারা বলতে পারেন এক কথায় ছোটখাটো একটা পাওয়ার ব্যাংক। কেন বলতেছি?
আচ্ছা,
কারণ এটা চার্জিং ব্যাকআপ জাস্ট মাথা নষ্ট। মানে A thirty one, A thirty one এটা কিন্তু দারুণ একটা ফোন, ভালো প্রসেসর রয়েছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
A thirty one, ওকে,
আজকে এটা থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
এবং Realme seven five G device, Realme seven five G device, side mounted fingerprint কিন্তু এটাতে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই দারুণ একটা ফোন হবে এটা, প্রসেসরও ভালো।
Realme seven five G, ওকে,
আজকে এই পপ আপ ক্যামেরার ফোনটার অফার প্রাইস দিব আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র
Six A fifty six এই ফোনটা কিন্তু বর্তমানে খুবই ভালো চলতেছে এবং সার্ভিসও ভালো, যার কারণে যে একবার নেয় সে আবার নেয়।
A fifty six. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন পেয়ে যাবেন। হিউজ পরিমাণের কোয়ান্টিটির ফোন অ্যাভেলেবেল রয়েছে। যারা চাচ্ছেন যে বেসিক্যালি পাইকারি নিয়ে বিজনেস করবেন নিতে পারেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন। ভাইয়া প্রাইস দিবেন কিরকম?
জি ভাই, আজকে পাইকারি অফার দিয়ে দিব ভাইয়া। যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য সুখবর রয়েছে, এবং যারা হচ্ছে এক পিস নিজের ইউজের জন্য বা কাউকে গিফট করার জন্য নিতে চান তাদের জন্য সুখবর আছে।
ইনশাআল্লাহ। হ্যাঁ,
আজকে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারছেন পারবেন যে আজকে কি পরিমাণ অফার দিব।
ওকে ওকে, তো সব লোকেশনটা বলে দিবেন।
জি, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায়, লিফটের দুই, তিনশো বত্রিশ নম্বর দোকান, Mobile network. আর আসলে সবসময় আমাকেই পাবেন।
ওকে ওকে, তো ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
জি, প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
জি, যারা হচ্ছে দোকানে আসতে পারবেন না, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, সারা বাংলাদেশে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র অগ্রিম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে যে কোনো ফোন, যত দামি হোক বা যত বাজেটেরই হোক, আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। খালি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, Address দিয়ে দিলে যে কোনো ফোন নিতে পারবেন।
শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
জি, আজকে শুরু করছি যেই ফোনগুলো আমাদের এখানে লো বাজেটের মধ্যে সব থেকে বেশি চলে, যেগুলো আর কি দিয়ে শেষ করতে পারি না, এগুলো হচ্ছে আপনার Oppo A three S.
A three S,
এগুলোর মধ্যে একটা বেস্ট একটা phone Oppo A three S. এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটাতে রয়েছে কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, তারপর হচ্ছে আপনার ইয়া সাড়ে চার হাজার এমএচের ব্যাটারি, মানে খুব ভালো একটা ফোন এবং ক্যামেরা কোয়ান্টিটি কোয়ালিটি সব দিক থেকে বেস্ট পাবেন ইনশাল্লাহ।
ওকে, হুম হুম, মানে কম বাজেটে যারা বেস্ট একটা ক্যামেরা ফোন চাচ্ছেন, ভালো মতো ইউজ করবেন বা কাউকে গিফট করবেন, নিতে পারেন।
জি, কম কম বাজেটের মধ্যে, জি জি একদম কম বাজেটের মধ্যে যারা চান তারা এই ফোনটা দেখতে পারেন, ওপো এ থ্রি। সেটার প্রাইস রাখছি আজকে আমরা মাত্র চার হাজার আটশো টাকা ভাইয়া, চার হাজার আটশো, মাত্র পাঁচ হাজারের নিচে আপনি এত দারুণ একটা ফোন পাবেন যেটা আপনি ধারণা করতে পারবেন না, ছয় একশো আঠাইশের মধ্যে।
মাত্র চার হাজার, তো ওর ছয় একশো আঠাশ।
জি,
আচ্ছা, তারপর
এরপরে যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার ভিভো ওয়াই এগারো।
ও এগারো,
ওয়াই এগারো এটাকে আপনারা বলতে পারেন এক কথায় ছোটোখাটো একটা পাওয়ার ব্যাংক। কেন বলতেছি?
আচ্ছা
কারণ এটা চার্জিং ব্যাকআপ জাস্ট মাথা নষ্ট, মানে খুব ভালো চার্জিং ব্যাকআপ এই ফোনটার। এটা এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, আট জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ছয় জিবিটা আজকে আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
ওকে, পাঁচ হাজার চারশো,
হ্যাঁ, এবং আট দুইশো ছাপ্পান্ন যেটা, সেটা দিচ্ছি আজকে আমরা মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো এবং পাঁচ হাজার চারশোতে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন, বক্স চার্জার সহ কিন্তু, এবং গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই, যার কারণে হচ্ছে হচ্ছে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
এরপরে দেখা হচ্ছে আমরা ভিভো ওয়াই সতেরো। ওয়াই সতেরো দেখেন, এই থেকে কিন্তু এই পর্যন্ত হিউজ পরিমাণে, এবং গোডাউনে তো রয়েছে সবগুলো, তার ডেস্কে জায়গা সংক্ষেপের কারণে দেখানো সম্ভব না, আমি অল্প কিছু নিয়ে দেখাচ্ছি।
ওয়াই সতেরো।
এটা হচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোমের মধ্যে পাবেন আমাদের কাছে একদম এ গ্রেডের ফোন।
ওকে,
এটা হচ্ছে আপনার মাত্র আজকে পাবেন আমাদের কাছে পাঁচ হাজার আটশো টাকায়।
কত ভাইয়া? পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকায় দুইটা কালার ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আপনার মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই সতেরো, বক্স চার্জার সহকারে পাবেন।
ওকে, তারপর
জি, এর এরপরে দেখাচ্ছি হচ্ছে আমরা আপনার Oppo A five S.
A five S.
Oppo A five S, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টও পাবেন।
ওকে,
খুবই দারুণ একটা ফোন কিন্তু এটা, ব্যাটারি ব্যাকআপও ভালো। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, পাঁচ হাজার পাঁচশো টাকা, জি পাঁচ হাজার পাঁচশো টাকা, জি।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। এ ফাইভ এস পাঁচ হাজার পাঁচশো।
এরপর এরপরে এরপরে পাবেন আমাদের কাছে ভিভো ওয়াই উনিশ, দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন আমাদের কাছে ভিভো ওয়াই উনিশ, আট দুইশো ছাপ্পান্ন।
তারপর হুম হুম
এটাও কিন্তু দারুণ ব্যাটারি ব্যাকআপ পাবেন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি আছে, বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারির মধ্যে দারুণ একটা ফোন হবে।
ওকে,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র হচ্ছে আপনার সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ পাবেন, আট দুইশো ছাপ্পান্ন।
মাত্র সাত হাজার টাকায় ওয়াই উনিশ। তারপর
এরপরে দেখা হচ্ছে আমরা Oppo A thirty one. A thirty one এটা কিন্তু দারুণ একটা ফোন, ভালো প্রসেসর রয়েছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
A thirty one. ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, জি সাত হাজার টাকায় পাবেন।
সাত হাজার। এ থার্টি ওয়ান সাত হাজার। তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে ওপো এফ এগারো।
কত জিবি ভাই?
ওপো এফ এগারো এটা আট দুইশো ছাপ্পান্নর মধ্যে ভাইয়া, আট দুইশো ছাপ্পান্নর মধ্যে।
হুম হুম
এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা, জি।
সাত হাজার দুইশো। তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই পঞ্চাশ।
ভিভো ওয়াই পঞ্চাশ।
ভিভো ওয়াই পঞ্চাশ, এটা হচ্ছে পাঞ্চুয়াল ক্যামেরার মধ্যে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, আট দুইশো ছাপ্পান্ন।
ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এবং যারা যারা একটু বাজেট বেশি আইফোন নিতে চান, আইফোনও কিন্তু আপনাদের জন্য রয়েছে। এরপর থাকবে আমাদের কাছে আপনার Oppo A nine twenty twenty, A nine twenty twenty, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মানে গেমিং প্রসেসর দেওয়া কিন্তু ভাই, রেডমি নোট এইটে যে প্রসেসর দেওয়া সেম প্রসেসর দেওয়া, ছয়শো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন, এটা আট দুশো ছাপ্পান্ন এবং পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি।
A nine twenty twenty. ওকে, হুম হুম
চার্জ ব্যাকআপ নিয়েও টেনশন নাই, র্যাম রোম নিয়েও টেনশন নাই, প্রসেসর নিয়েও টেনশন নাই, সব দিকে একদম ভরপুর রয়েছে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার দুইশো টাকা ভাইয়া, সাত হাজার দুইশো টাকায় পাবেন আমাদের কাছে আজকে Oppo A nine twenty twenty gaming phone,
মাত্র সাত হাজার দুইশো। আচ্ছা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জি। এর এরপরে দেখা হচ্ছে আমরা Realme seven five G device, Realme seven five G device, side mounted fingerprint কিন্তু এটাতে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Realme seven
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার ওয়াও।
দশ হাজার পাঁচশো টাকা। জি।
তারপর?
এরপরে এরপরে দেখাবো হচ্ছে আমরা Oppo Reno Z.
Oppo Reno
Oppo Reno Z colour quantity কিন্তু রয়েছে। Oppo Reno Z, এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
okay
এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা ফোন। মার্কেট প্রাইস কিন্তু এখনো রয়েছে সাতত্রিশ হাজার টাকা।
ওকে
আজকে এটার বক্স চার্জার সহকারে আমরা দিব মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা, জি।
তারপর?
এরপরে দেখাবো হচ্ছে আমরা Vivo sorry Oppo A Reno two Z.
Oppo Reno
Oppo Reno two Z, এটাও কিন্তু in display fingerprint, super AMOLED display, pop up ক্যামেরার মধ্যে পাবেন।
ওকে
খুবই দারুণ একটা ফোন হবে এটা, প্রসেসরও ভালো। আজকে এই পপ আপ ক্যামেরার ফোনটার অফার প্রাইস দিব আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র দশ হাজার
দশ হাজার পাঁচশো টাকায় Oppo Reno two Z, super AMOLED display, in display finger, আট দুইশো ছাপ্পান্ন, আবার পপ আপ ক্যামেরা।
super AMOLED ওকে, তারপর?
এরপরে এরপরে দেখা হচ্ছে আমরা Oppo A seventy four.
A seventy
Oppo A seventy four, যে এটাও হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন, পাঞ্চুয়াল ক্যামেরার মধ্যে কিন্তু, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি, চার্জ ব্যাকআপ নিয়ে কোনো টেনশন নাই।
ওকে
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা, জি।
তারপর?
এরপরে দেখা হচ্ছে আমরা Realme eight, Realme eight five G device, side mounted fingerprint, punch hole camera.
Okay
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
তারপর?
এরপরে যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে Vivo S one.
S one.
S one super fresh কন্ডিশনে রয়েছে ফোনটা কিন্তু। Vivo S one, in display fingerprint, super AMOLED display.
Okay
এটার ক্যামেরা কিন্তু দুর্দান্ত হয় এটার ক্যামেরা।
আচ্ছা।
Super AMOLED display, in display fingerprint, আপনার হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, বক্স চার্জার সহকারে এই দারুণ ফোনটা আমাদের কাছে আজকে পাবেন মাত্র সাত হাজার আটশো টাকা।
আট জিবি মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার আটশো টাকায় Vivo S one, colour quantity available.
যেটা চান নিতে পারেন।
যে নিতে চান নিতে পারেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, কিছু কিছু মডেল আছে যে মডেলগুলো নিলে আপনার খুব ভালো চলবে আর কি। এরপর রয়েছে আমাদের কাছে Vivo S one pro.
S
S one pro, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাতে কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে ছয়শো পঁয়ষট্টি, যার কারণে হচ্ছে আপনারা গেমিং করতে পারবেন এটা দিয়ে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো।
তারপর?
এরপরে যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে Vivo Y twenty S.
Y twenty
Vivo Y twenty S, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, হিউজ পরিমাণে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় এই ফোনটাতে। আজকে এটার অফার প্রাইস দিব আমরা মাত্র আট হাজার টাকা ভাই।
আট হাজার।
আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার Y twenty S.
সাত হাজার পাঁচশো। আজকে হাতে কোনো দাম রাখবো না ভাই, একদম যেটা আমার সেলিং রেট, দুই একশো টাকা লাভ হলো আজকে ছেড়ে দিব। এটা হচ্ছে ওপো এ তিপ্পান্ন এস, এ তিপ্পান্ন এস ফাইভ জি ডিভাইস কিন্তু এটা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
এ তিপ্পান্ন এস, ওকে, আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা, জি।
মাত্র আট হাজার পাঁচশো। তারপর
এরপরে এরপরে থাকবে আমাদের কাছে হচ্ছে Oppo A fifty seven five G device, side mounted fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
আজকে এই ফোনটার অফার থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, জি।
নয় হাজার পাঁচশো।
এরপরে রয়েছে আমাদের কাছে ওপো এ পঞ্চান্ন এস, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, five G device কিন্তু আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে একদম পাইকারি অফার মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা, জি।
এ পঞ্চান্ন এস মাত্র আট হাজার পাঁচশো। তারপর
এই ফোনগুলো কিন্তু আপনার আগের ভিডিওতেই ছিল নয় হাজার পাঁচশো, আজকে এক হাজার পর্যন্ত ডিসকাউন্ট করে দিয়েছি।
ওকে,
এরপর রয়েছে আমাদের কাছে রিয়েলমি টেন ফাইভ জি ভাইয়া, Realme ten five G, side mounted fingerprint, আট GB RAM, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একদম বক্স চার্জার সহকারে।
Realme ten five G, okay,
আজকে এই ফোনটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, জি।
মাত্র
এরপরে রয়েছে আমাদের কাছে Redmi thirteen C, thirteen C কিন্তু খুবই চাহিদা রেডমি থার্টিন সি বর্তমান বাজারে। এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট দুইশো ছাপ্পান্ন বক্স সহকারে আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকায়, জি।
হুম হুম নয় হাজার টাকা, নয় হাজার টাকায় Redmi thirteen C পাচ্ছেন।
Redmi thirteen C পাচ্ছেন। হ্যাঁ, এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A fifty six, A fifty six এই ফোনটা কিন্তু বর্তমানে খুবই ভালো চলতেছে এবং সার্ভিসও ভালো, যার কারণে যে একবার নেয় সে আবার নেয়।
তারপর A fifty six,
এটা হচ্ছে Oppo A fifty six, side mounted fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা কিন্তু ফাইভ জি ডিভাইসের মধ্যে।
হুম
আমাদের কাছে আরও কালার রয়েছে ভাই গোডাউনে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকায় Oppo A fifty six five G device, দারুণ একটা ফোন বক্স চার্জার সহকারে।
মাত্র আট হাজার পাঁচশো। তারপর
এরপর রয়েছে আমাদের কাছে ফাইভ জি ডিভাইসের মধ্যে আরেকটা ফোন দেখেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি পাবেন কিন্তু প্রত্যেকটা ফোন আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এটা হচ্ছে Oppo Vivo Y seventy three S, Vivo Y seventy three S five G device. এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট ইউনিট রয়েছে আমাদের কাছে।
হুম হুম
এটা হচ্ছে একটা আট দুইশো ছাপ্পান্ন এবং আরেকটা হচ্ছে বারো পাঁচশো বারো। তো আট দুইশো ছাপ্পান্নটা আজকে আমাদের কাছে পাবেন মাত্র দশ হাজার টাকা।
মাত্র
বলে দিই, এটা কিন্তু in display fingerprint, super AMOLED ডিসপ্লের ফোন।
ওকে
আট দুইশো ছাপ্পান্নটা পাবেন মাত্র দশ হাজার টাকা এবং বারো পাঁচশো বারো যেটা সেটা পাবেন আজকে আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো এবং দশ হাজার টাকা, জি।
দশ হাজার, দশ হাজার, দশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
এরপর এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Vivo sorry Oppo A ninety seven, Oppo A ninety seven এটা হচ্ছে কালার কোয়ান্টিটি রয়েছে কিন্তু আমাদের কাছে দেখেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাবেন।
A ninety seven, ওকে,
এটা হচ্ছে আপনার বারো জিবি র্যাম, পাঁচশো বারো G B ROM, side mounted fingerprint, খুবই ভালো একটা ফোন। এটার বক্স চার্জার সহকারে আমাদের কাছে আজকে অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার টাকায় বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম।
মাত্র কত? এগারো হাজার। ওকে,
এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A seventy eight, seventy eight five G device কিন্তু এটাও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে পাবেন আজকে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা ভাইয়া।
A seventy eight, ওকে, কত পাচ্ছি? নয় হাজার টাকা। আচ্ছা, তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে Redmi Note eight Pro, Redmi Note eight Pro, এটা কিন্তু গেমিং ডিভাইস একটা।
Note eight Pro
রেডমি নোট এইট প্রো দুইটা কালার রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকায় রেডমি নোট এইট প্রো।
মাত্র নয় হাজার,
এরপর রয়েছে আমাদের কাছে রিয়েলমি ভি তিরিশ, রিয়েলমি ভি থার্টি, এটা হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
ভি থার্টি
আজকে আমাদের কাছে ধামাকা অফার থাকবে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকায়, জি।
দশ হাজার। তারপর ভাইয়া
এরপর দেখাবো ভাইয়া আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এটা কিন্তু আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স না, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মতো সেম টু সেম ডিজাইন করা, অফিসিয়াল কিন্তু ফোনটা, অফিসিয়াল বক্স চার্জার সহকারে।
হুম ওকে
এই যে দেখেন, এটা হচ্ছে এম হর্স কোম্পানির M sixteen pro max M horse. এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার।
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের লুকে পাবেন M M sixteen pro max, এটার অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, চার চৌষট্টি ভেরিয়েন্টের ফোন কিন্তু।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে দেখাবো আমরা হচ্ছে আইফোন সতেরো প্রো ম্যাক্সের লুকে চলে আসছে আমাদের কাছে। যারা কিনা আইফোন সতেরো প্রো ম্যাক্স কিনতে পারবেন না, কেনার সামর্থ্য নাই, তারা কিন্তু চাইলে আপনারা আইফোন সতেরো প্রো ম্যাক্সের লুকে একটা ফোন কিনতে পারবেন, সেম টু সেম লুকে। এই যে দেখেন বক্স চার্জার সহকারে, এটা হচ্ছে এম সতেরো প্রো ম্যাক্স ফোর জি ডিভাইস, আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
হুম হুম ওকে আচ্ছা
এটার সাথে কিন্তু আপনারা কভার গ্লাস সহকারে পাবেন। তো কভার ইউজ করলে কেউ বুঝতেই পারবে না যেটা আসলে আইফোন নাকি এম হর্স।
হুম
এরপরে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা, জি।
দশ হাজার পাঁচশো। তারপর
এরপরে স্যামসাং এস টোয়েন্টি ফাইভ আলট্রার লুকে চলে আস চলে আসলো আমাদের কাছে M horse S twenty five ultra. এটা হচ্ছে M horse S twenty five ultra, এটাও কিন্তু অফিসিয়াল বক্স চার্জার আপনার সহকারে, বক্স চার্জার সহকারে এবং কভার গ্লাস সহ।
S twenty five ultra
এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টিও রয়েছে ভাইয়া, এটা কিন্তু আমাদের কাছে গ্যারান্টি ওয়ারেন্টি নেওয়া লাগবে না, আমাদের কাছে তো পাচ্ছিনি, কিন্তু এটা ডাইরেক্ট অফিসিয়ালভাবেই আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকায় চারশো এই তিনটা ফোনে কিন্তু চারশো ভেরিয়েন্টের অন্য অন্য চারশো ফোন দিয়ে যে কাজ করতে পারেন সব করতে পারবেন।
মাত্র কত ভাইয়া? দশ হাজার পাঁচশো।
এগুলো কিন্তু কপি ফোন না কিন্তু ভাইয়া, এটা হচ্ছে এমহর্স কোম্পানির একটা ফোন। এরপরে এরপরে রয়েছে আমাদের কাছে Oppo F twenty seven pro plus five G, F twenty seven pro plus five G curve ডিসপ্লের মধ্যে আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, in display fingerprint, curve ডিসপ্লের মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস যারা চান তারা এই ফোনটা ট্রাই করতে পারেন, খুবই ভালো একটা ফোন।
F twenty seven pro plus five G. ওকে hmm hmm
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, জি।
তেইশ হাজার পাঁচশো। তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে Poco C seventy five, C seventy five side mounted fingerprint, চারশো ভেরিয়েন্টের মধ্যে আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকায়, জি।
C seventy five মাত্র বারো হাজার পাঁচশো। তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে Poco M five. Poco M five, এগুলো কিন্তু গেমিং ডিভাইস, আপনারা যারা গেমস খেলেন তারা চিনবেন এই ফোনটা, পোকো এম ফাইভ।
Poco M five
এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো করে দিলাম যান, বারো হাজার পাঁচশোই করে দিলাম।
মাত্র তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো।
এরপর হচ্ছে LG Q fifty two, Q fifty two খুবই কিউট একটা ফোন কিন্তু এটা।
Q fifty two, ওকে,
এটা হচ্ছে আপনার চার চৌষট্টি ভেরিয়েন্টের মধ্যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা জি।
হুম, তেরো হাজার পাঁচশো। তারপর
এরপর রয়েছে আমাদের কাছে মটোরোলা আপনার G stylish five G, G stylish five G এরকম ঝাক্কা দিলে কিন্তু লাইট জ্বলে, স্পেন সহকারে পাবেন, স্পেন দিয়েও ইউজ করতে পারবেন।
G stylish five G, হুম,
জি স্টাইলিশ ফাইভ জি, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ছয় জিবি চৌষট্টি জিবি জি।
ছয় জিবি চৌষট্টি জিবি,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া, পনেরো হাজার টাকা দিলাম আজকে, পনেরো হাজার টাকা জি।
কত ভাইয়া? পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার টাকা G stylish five G.
এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Redmi ten, Redmi ten এটা হচ্ছে আপনার আট জি চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, রেডমি টেন।
Redmi ten, ওকে,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা জি।
নয় হাজার পাঁচশো। তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে আপনারা Google Pixel six A, Google Pixel six এ খুবই দারুণ ক্যামেরা কিন্তু ফোনগুলোর, ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে।
Google Pixel six A,
এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র উনিশ হাজার পাঁচশো। গুগল পিক্সেল সিক্সে উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো জি।
তারপর
এরপর রয়েছে আমাদের কাছে Sony Xperia ten mark three, Xperia ten mark three, এটা হচ্ছে আপনার চার চৌষট্টি ভেরিয়েন্টের।
Xperia ten mark three,
আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র
মাত্র
চোদ্দো হাজার টাকা ভাইয়া, চোদ্দো হাজার টাকা জি।
চোদ্দো হাজার। তারপর
এরপর আমাদের কাছে রয়েছে thirteen pro max, iPhone iPhone thirteen pro max, এটা কিন্তু বক্স সহকারে পাবেন, একদম হচ্ছে ইনটেক, মানে কোনো খোলা ফিটিং হয় না।
iPhone thirteen pro max, ওকে,
এটা জাস্ট আপনার একটা একটা আপডেটের পর একটা গ্রিন দাগ চলে আসছে, এটা আবার আপডেট দিলে চলেও যেতে পারে। এইটটি ব্যাটারি হেলথ আছে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া, পঁয়তাল্লিশ হাজার টাকা জি, একদম অথেন্টিক।
মাত্র পঁয়তাল্লিশ হাজার। তারপর
এরপর রয়েছে আমাদের কাছে আপনার iPhone thirteen, iPhone thirteen জি, এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, ব্যাটারি হেলথ আছে eighty six, box box cable সহকারে।
thirteen, ওকে, eighty six, হুম,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ হাজার টাকা জি, মোটামুটি ফ্রেশ কন্ডিশন একদম।
ছিচল্লিশ হাজার।
এরপরে রয়েছে আমাদের কাছে ভিভো ভি পনেরো, ভিভো ভি পনেরো, এটা হচ্ছে আপনার পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পপ আপ ক্যামেরা ডিসপ্লে, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন।
ভি পনেরো, ওকে,
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র,
মাত্র
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা জি।
আট হাজার পাঁচশো। তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে Redmi Note eight, Redmi Note eight, এটা কিন্তু গেমিং এর জন্য সেরা একটা ফোন।
Note eight, হুম,
আপনারা যারা গেম খেলেন তারা এই ফোনটাকে চিনবেন অবশ্যই। রেডমি নোট এইট, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্টের ফোনটা, বক্স চার্জার সহকারে আমাদের কাছে আজকে পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় Redmi Note eight gaming device.
ওকে, মাত্র কত? আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে হচ্ছে আপনার রয়েছে আমাদের কাছে Vivo Vivo Y eighty five, Vivo Y eighty five, এটা হচ্ছে আপনার দুইটা কালার রয়েছে আমাদের কাছে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
Y eighty five, হুম হুম
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র মাত্র হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা, জি।
মাত্র চার হাজার আটশো।
এরপরে রয়েছে আমাদের কাছে Vivo Y ninety three, Vivo Y ninety three যারা কিনে চাচ্ছেন বাসায় বাচ্চা আছে কার্টুন মাটুন দেখে একটা কম দামের মধ্যে একটা ফোন দিতে, ফুল ডিসপ্লের মধ্যে, তারা এই ফোনটা দিতে পারেন।
Y ninety three
এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার টাকা ভিভো ওয়াই নাইনটি থ্রি।
পাঁচ হাজার। তারপর
এর এরপর এরপর রয়েছে আমাদের কাছে রেডমি ফাইভ তিন বত্রিশের মধ্যে মেটাল বডির একটা ফোন, যারা চাচ্ছেন হাত থেকে পড়লেও ভাঙবে না এরকম একটা ফোন, তারা এই ফোনটা নিতে পারেন লো বাজেটের মধ্যে একদম। আজকে এটা থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, রেডমি ফাইভ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এরপর হচ্ছে আরও লো বাজেটের মধ্যে যারা ফোন খুঁজছেন তারা এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে Vivo Oppo A fifty seven, A fifty seven, এটা হচ্ছে চার চৌষট্টি, আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশশো টাকা।
hmm hmm বিয়াল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা।
এরপরে এরপরে রয়েছে আমাদের কাছে আপনার M I three three G phone, যারা চাচ্ছেন একদম লো বাজেটের মধ্যে একটা smartphone, আর তারা হচ্ছে এমআই থ্রি এই ফোনটা ট্রাই করতে পারেন।
M I three
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকা, জি।
মাত্র দুই হাজার আটশো। ওকে
এবং আজকে কালেকশন ছিল এই পর্যন্তই। মোটামুটি যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জান বুঝতে পারছেন যে আগের ভিডিও থেকে কতটা ডিসকাউন্ট দিয়েছি ইনশাল্লাহ। এবং যারা সরাসরি নিতে চান তারা অবশ্যই দোকানে চলে আসবেন, মিরপুর সাড়ে এগারো আর রংধনু শপিং কমপ্লেক্স তিনতলায় তিনশো বত্রিশ নম্বর দোকান, Mobile network. আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান আমি বলবো অবশ্যই ভিডিও কল দিবেন, আমাকে আগে দেখবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর অর্ডার করেন, সমস্যা নাই। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা Address দিলে একদম হোম ডেলিভারি চলে যাবে।
ওকে
আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল নেটওয়ার্কের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।